তো 30 লাখ টাকায় দুটো জ্যান্ত গোলাম পাওয়া গেলে ভালো না? না, আমি কিন্তু ইমাম মুয়াজ্জিনকে গোলাম বলতেছি না, সভাপতিরা মনে করে। সভাপতিরা নিজের সামনে পেপসির কোনা অথবা দাঁতের মাজনি পড়ে থাকে, মুয়াজ্জিন অথবা খাদেমকে ডেকে বলে, এই এটা তোলো তো, ওনার সামনে, উনি তোলে না। ওই মাথায় আলেম, হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজি, ইবাদত গুজার মানুষটাকে ওখান থেকে ডেকে বলে, এটা তোলো তো, এই যে এটা তোলো। এদেশের বেশিরভাগ দাতারাই হচ্ছে হারাম উপার্জনকারী, এবং এদেশের বেশিরভাগ মসজিদের মুতওয়াল্লি, আমি কি বলছি আপনি? আমি আপনি বলছি? সভাপতি। আরে ঢাকা শহরের মসজিদের সভাপতি ওর জন্য ভোট হয়, প্যানেল বানায়। হ্যাঁ, শুনলেই অবাক লাগে, 20-30 লাখ টাকা নাকি খরচ হয়। হ্যাঁ, উনি ইমাম মুয়াজ্জিনকে গোলাম হিসেবে কিনে নেয়। এরপরে 20-30 লাখ টাকা যদি জ্যান্ত দুটা গোলাম পাওয়া যায়, ভালো না? খারাপ কি? Sir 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 করবে শুধু। হ্যাঁ, অফিসে স্যার ডাকে, রাস্তায় মানুষ স্যার ডাকে, মসজিদে আসলে ইমাম হলো নেতা, এনে তো আর স্যার ডাকবে না। সভাপতি হয়ে গেলে জি হুজুর, জি হুজুর, হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর। তো 30 লাখ টাকায় দুটো জ্যান্ত গোলাম পাওয়া গেলে ভালো না? না, আমি কিন্তু ইমাম মুয়াজ্জিনকে গোলাম বলতেছি না, সভাপতিরা মনে করে। সভাপতিরা নিজের সামনে পেপসির কোনা অথবা দাঁতের মাজনি পড়ে থাকে, মুয়াজ্জিন অথবা খাদেমকে ডেকে বলে, এই এটা তোলো তো, ওনার সামনে, উনি তোলে না। ওই মাথায় আলেম, হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজি, ইবাদত গুজার মানুষটাকে ওখান থেকে ডেকে বলে, এটা তোলো তো, এই যে এটা তোলো। কেন বেতন দেয় নাকি এই জন্য? এই জন্য এরকম মনে করে সভাপতিরা। যাই হোক, নূহ আলাইহিস সালাম ওনার জাতিকে প্রকাশ্যে ডাকছে, আর কিভাবে ডাকছে? কিভাবে? গোপনে। জাতি এটা শুধরায় নাই, জাতিটা কি করে নাই? শুধরায় নাই। এইবার এই জাতিকে এক বিশাল অফার দিছে। মজার কথা হলো, এই অফার উম্মতে মুহাম্মদীর জন্য আজ পর্যন্ত বহমান। আলহামদুলিল্লাহ। উনি বলছে যে ফাকুলতু ইয়া আল্লাহ, ফাকুলতু, অতঃপর আমি আমার জাতিকে বললাম, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও। কি চাও? ইন্নাহু কানা গাফফারা, আমার রব অত্যন্ত ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমরা যদি আমার রবের কাছে ক্ষমা চাও, তাইলে তিনি অজস্র ধারায় তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবে। এই দুর্ভিক্ষ, এই মাটি ফেটে যাওয়া, এই খরা, এই পানির সংকট থাকবে না। তিনি অজস্র ধারায় এই মরুকে বৃষ্টি দিয়ে উর্বর করে দেবে। কি চাইলে?